কোম্পানির Veloce, এটা তো আপনারাও জানেন, সবাই জানে, কাস্টমাররাও জানে, Veloce সবার পছন্দের এবং জনপ্রিয় ব্র্যান্ড এটা Veloce, Veloce junior.
সবার পছন্দের cycle Veloce junior.
এটা হলো কিন্তু সম্পূর্ণ বডি আলো। অনেক কাস্টমার আমাদের কাছে চায় যে ভাই আমাদেরকে পাতলা cycle দেখান, হালকা cycle দেখান।
অনেকের বাসার তিন চার তলা পাঁচ তলা,
আমি চারতলা পাঁচতলা হয়ে যায়, উঠাইতে কষ্ট হয়, নামাইতে কষ্ট হয়, তাদের জন্য বলবো আমি এই cycle টা নিতে পারেন, সম্পূর্ণ এলো।
মানে আপনার বাচ্চা নিজের cycle নিজেই ধরে নামাইতে পারবে।
হ্যাঁ, একবারে হালকা cycle. আর Veloce সম্বন্ধে আমাদের আর কি বলবো, বলার কোনো কিছু রাখে না। এটা আপনার জাম্পিং হবে, হাইড্রোলিক ব্রেক হবে, তারপরে আপনার সাসপেনশন হবে, টায়ারগুলো তো অরিজিনাল কোম্পানি টায়ারে হবে, রিমটা অ্যালুমিনিয়ামের হবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে নন গিয়ার এবং আমাদের কাছে গিয়ারও আছে, এটা দুইটাই আছে, গিয়ার নন গিয়ার দুইটাই আছে।
আচ্ছা
এই যে দেখেন, এটা সিটটা নামাইলে কিন্তু এটা কিন্তু বডিটা কিন্তু ডার্ক বডি। আমি যদি বলি যে এটা 4 বছরের বাচ্চা তাও চালাইতে পারবে।
আচ্ছা,
ডার্ক বডির কারণে বডিটা অনেক নিচে হয়েছে এবং হাই করে
এটা কিন্তু অনেকে দেখি যে ভাই আমাদের বয়সে অনেকে এই সাইজের cycle চালায়, এটা লোড নিতে পারে ভালো।
অনেকে চালাইতে পারে যে এই cycle টাতে লোড নিতে পারে ভালো যে ইনশাল্লাহ।
প্রাইস কেমন ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো প্রথমে বললাম সারা বাংলাদেশে ফ্রি।
10,000 টাকায় ভেলোসের cycle, ভাবা যায়? মাত্র 10,000-এ ভেলোসের Aluminium body.
Aluminium body.